দ্বিতীয় খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ। বা যে ন্নি ইতা অবিহায়। নবা অনিগ্রের নর উপরা তথা অসরীরা বিহায়। যে ন্যাননা নয়ানে সঙ্গে সমাধি মন্দিরে আত্মা অভিনস্যর পাওহারি বাবা। নৌকাশিয়া লাগিল। সকলেই ঠাকুর রাম কৃষ্ণকে দেখিবার জন্য ব্যস্ত। ভীর হইছে। ঠাকুরকে নিরাপদে নামাইবার জন্য কেশব শশব্যস্ত হইলেন অনেক কষ্টে হুঁশ করাইয়া ঘরের ভিতর লইয়া যাওয়া হইতেছে এখনো ভাবস্থ একজন ভক্তের উপর ভর দিয়া আসিতেছেন পা নড়িতেছে মাত্র কেবিন ঘরে প্রবেশ করিলেন কেশবাদি ভক্তেরা প্রণাম করিলেন কিন্তু কোনো হুঁশ নাই ঘরের মধ্যে একটি টেবিল খানকতক চেয়ার একখানি চেয়ারে ঠাকুরকে বসানো হইল কেশব একখানিতে বসিলেন বিজয় বসিলেন অন্যান্য ভক্তেরা যেমন পাইলেন মেঝেতে বসিলেন অনেক লোকের স্থান হইল না তাহারা বাহির হইতে উঁকি মারিয়া দেখিতেছেন ঠাকুর বসিয়া আবার সমাধিস্থ সম্পূর্ণ বাহ্য শূন্য সকলে একদৃষ্টে দেখিতেছেন কেশব দেখিলেন ঘরের মধ্যে অনেক লোক ঠাকুরের কষ্ট হইতেছে বিজয় তাঁহাকে ত্যাগ করিয়া গিয়া সাধারণ ব্রাহ্ম সমাজভুক্ত হইয়াছেন ও কন্যার বিবাহ ইত্যাদি কার্যের বিরুদ্ধে অনেক বক্তৃতা দিয়াছেন তাই বিজয়কে দেখিয়া কেশব একটু অপ্রস্তুত কেশব আসন ত্যাগ করিয়া উঠিলেন ঘরে জানালা খুলিয়া দেবেন ব্রাহ্মভক্তেরা একদৃষ্টে চাহিয়া আছেন ঠাকুরের সমাধি ভঙ্গ হইল এখনো ভাব পূর্ণ মাত্রায় রহিয়াছে ঠাকুর আপনা আপনি অস্ফুটস্বরে বলিতেছেন মা আমায় এখানে আনলি কেন আমি কি এদের বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারবো ঠাকুর কি দেখিতেছেন যে সংসারী ব্যক্তিরা বেড়ার ভেতরে বদ্ধ বাহিরে আসিতে পারিতেছে না বাহিরের আলোকও দেখিতে পাইতেছে না সকলের বিষয়কর্মে হাত পা বাঁধা কেবল বাড়ির ভিতরের জিনিসগুলি দেখিতে পাইতেছে আর মনে করিতেছে যে জীবনের উদ্দেশ্য কেবল দেহসুখ ও বিষয়কর্ম কামিনীয় কাঞ্চন তাই কি ঠাকুর এমন কথা বলিলেন মা আমায় এখানে আনলি কেন আমি কি এদের বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারবো ঠাকুরের ক্রমে বাহ্য জ্ঞান হইতেছে গাজীপুরের নীলমাধব বাবু ও একজন ব্রাহ্মভক্ত পৌহারি বাবার কথা পারিলেন একজন ব্রাহ্মভক্ত ঠাকুরকে বলিলেন মহাশয় এরা সব পওহারি বাবাকে দেখেছেন তিনি গাজীপুরে থাকেন আপনার মতো আরেকজন ঠাকুর এখনও কথা গহিতে পারিতেছেন না ঈশ হাস্য করিলেন ব্রাহ্মভক্তটি বলিলেন মহাশয় পৌহারি বাবা নিজের ঘরে আপনার ফটোগ্রাফ রেখে দিয়েছেন ঠাকুর ঈষৎ হাস্য করিয়া নিজের দেহের থেকে অঙ্গুলে নির্দেশ করিয়া বলিলেন খোলটা